জানি না। হাঁস বাছাটা হয়ে যাক, ওইদিকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে নেই। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি Shatarupa's creations Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও তাদেরকে তাদের প্রতি আমার দোয়া ও শুভকামনা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর সঙ্গে একটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় আমার আম্মু আমাকে রান্না করিয়ে দিচ্ছেন। আমার পছন্দের যা যা খাবার রয়েছে উনি সঙ্গে করে দিয়ে দিচ্ছেন, সব সময় উনি দিয়ে দেন। হাঁসের পালকগুলা ফেলে দেওয়ার পর এটাকে ধুয়ে ধুয়ে কিছুক্ষণ পর পর পানি ঢেলে ঢেলে ঘষে ঘষে ছোট ছোট পালকগুলা ফেলে দেওয়া হচ্ছে টেনে টেনে। এ দেখুন কিভাবে পালকগুলা ফেলছে। আমার আম্মু পানি ঢালছে আর ওই কাজের খালা এই কাজটি করতেছে। কাজের খালা।
দশ মাস পুরা হয়েছে, চার বেশি হয়েছে না, চার মাস পুরা হয়েছে।
মনে হচ্ছে মাংস কম, আসলে তো অনেকটাই মাংস।
তিন কেজি মাংস হইব।
তিন কেজি মা মা ফাঁকলে সাড়ে তিন কেজি ফাঁকলে
হাত পেলিস না
মায়া এদিন কত তো মাপছে যে ছাব্বিশশো, আর আজ এক মাস হয়েছে না।
ওইব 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 বড় আস না
হুম, আনতে যাচ্ছে না করে দেখাইতে না কুল্লা নাকি তা
খুললে তো দেখায় আমি লোক দ্বারা দ্বারা বলে ভিডিও ফাটাই দেব।
না কি মুখে কোনে
তোমার জন্য হাঁস জবাই করেছি,
তারা তারা বাক্যতা
তোমার জন্য আম্মা হাঁস জব করে দিয়েছে।
নিয়ে আসতেছি।
সুন্দর কালা বুঝছো
হ্যাঁ, মাংসটা কত সুন্দর।
যদি কায়া ক আমি তো আগে জানছি না অত মজা লাগে। বেদির ক সব কিনে নিলাম বলে আমার সব কিনে এলো বেদি টেহা এবার কাটছে ক আমার সব তার বেসাম না আমরা তো
এনে তো জুতি জুতি অনেক তো পাগল হয়ে গেল। জুতি নিতে পাগল।
এবার একটা
হ্যাঁ রাখো, বাক করে আমরা। হ্যাঁ এইটা আটটা বাক করো, এইটা আটটা বাক বাক করো।
সাত মিনিট বানাইছি না তোমার ভিডিও বানাইলো।
রস করে দিয়েছি খালি কাটতে কাটতে লেগে সহজ।
হ্যাঁ দাও না, আমি কাটতে আমার কবলে দেবো। বাপ মা খুশি হয়ে দিতেছে, না নিয়ে কি পারুন যা।
একটা কত সময় দিতে যায়
বিসমিল্লাহ নাম লয়ে কাটো, তাড়াতাড়ি শেষ কাটো।
ছোট না খুব মলতি হতাছি এটা পাও হইতাছি না।
আম্মা আব্বা খুশি হয়ে আমার জামাইরে দিছে, এটা কি আর কোনো ইয়া কথা আছে? আমার জামাই খাইবো আমি খাই, আমি এটাই তো দোয়া, এই তো এরা অনেক বড় লোক হয়ে যাইব গা।
আল্লাহ গো, আমি তো তো তুমি এমন কাম করো যাতে আমার আব্বা দোয়া দেয় তোমার, যাতে তোমার ছেলে হয়।
আম্মা আমার কাজ অনেক সহজ করে দিছে। মা এই লিয়াটা কত বড়, এটা কি কম এটা গিলাও কোন, এটা জানি কি কম, এটা কত বড়, এই যে এটা কত বড়,
কিটা গরমটা গরম আদম গরু গোস আদম গরু গোস মনে করছে হাজার টাকা কেজি তা পনেরোশো টাকা মনে হয়েছে গরু গোস।
কি ক কালা মাংস।
আম্মু হাঁসটাকে কেটে দিয়েছেন। আমার পছন্দ, আমাকে বলেছেন যে আমি দেখিয়ে দিতে উনি কীরকম পিস করবেন। আমি ওনাকে দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি এগুলো রেসিপি করব, আমার
একটা বাটি সপ্তাহ
না
আরেকটি চ্যানেল রয়েছে শতরূপার রান্নাঘর, ওই চ্যানেলে আমি
আরেকটা বাটি দুইটা রান্না
ভালো ভালো দেখে ইয়া রেসিপি করার লাগে
রান্নার রেসিপি দিই। তাই আমি পিসগুলোকে একটু নেওয়া হয়ে গেলে আম্মু প্যাকেটে করে এগুলা
বড়ই রেখেছি।
সব কিছু না বুঝতে সব আদি না আদি বুঝতো নাকি বুঝতাম দিবা গে
প্যাকিং করে দিচ্ছেন, যেহেতু আমি চলে যাব এই জন্য।
হুম
বুঝছে।
কক্সবাজার থেকে শুটকি আনছি, ভিডিও করার লাগে না।
ভাইয়া কক্সবাজার থেকে এসেছে, তারপর সামান্য কিছু সুন্দরী শুটকি এবং লোটে মাছের শুটকি নিয়ে এসেছেন। তো ভাইয়া বলছিল যে এগুলা আমাকেও কিছু দিয়ে দেওয়ার জন্য। তো আম্মু যখন প্যাকেটটা খুলছিল তখনই আম্মু নিজের জন্য বক্সে কিছু রেখে দিয়েছিল আর আমার জন্য কিছু শুটকি দিয়ে দিয়েছিল। শুটকিগুলো প্যাকেটিং করে আমাকে দেওয়ার পর উনি মুরগি জবাই করালেন। আমাদের খামারের মুরগি যখন চল্লিশ দিন পার হয়ে যায়, তখন যখন মুরগিগুলো বিক্রি হয়ে যায়, আট দশটা মুরগি খাওয়ার জন্য আম্মু রেখে দেন। ওইখানে ওইটাকে আম্মু আরও লালন পালন করে বড় করেন। ওই মুরগিটা শক্ত থাকে এবং খেতে খুবই সুস্বাদু লাগে। ওইখান থেকে আমাকে একটি বড় মুরগি, সাড়ে তিন কেজি ওজনের একটি মুরগি দিয়েছিলেন। আর সেই মুরগিটিকে জবাই করে আম্মু কেটে দিচ্ছেন। সঙ্গে একটি দেশি মুরগিও ছিল, ওটাকেও কেটে প্যাকেটিং করে দিয়েছিলেন। বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিলাম, তখন মা বাবার দেওয়ার ভালোবাসাগুলো আমাকে সঙ্গে করে দিয়ে দিয়েছিলেন। আমাকে তাদের গাছের বিভিন্ন ধরনের সবজি, পুঁই শাক, দেশি মুরগি, চীনা হাঁস এবং খামারের সাড়ে তিন কেজি ওজনের বড় মুরগিও দিয়ে দিয়েছিলেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।